ওরা মিডনাইট ইলেকশন করছে, আমি ভার্সেস ডামি ইলেকশন করছে, আনকন্টেস্টেড ইলেকশন করছে, কাদেরকে দিয়ে করাইছে? আপনি যদি বলেন এই প্রশাসন দিয়েই তো করাইছে, এই ইউনুরা ছিল, ওই ডিসিরা ছিল, এসপিরা ছিল, আর্মি তো তখন ফিল্ডে ছিল, আর্মি কি ফিল্ডে ছিল না? এবার আসেন, এই যারা মানে এই গভর্নমেন্ট, এটা আমাদের একটা ফেইলিওর, আমরা তাদের হাতেই হচ্ছে একটা নিরপেক্ষ, সুষ্ঠু এবং সুন্দর বাংলাদেশ গড়ার দায়িত্বটা দিছি, যারা গত পনেরো বছর ধরে দেশটাকে নষ্ট করছে। এখন এই সরকার কি কাউকে বিচার করছে? আপনাকে এই যে কোনো প্রশাসনের দেখেন তো, এই বা মানে এই নির্বাচনে যে ডিসিগুলো যারা ছিল, চৌষট্টিটা ডিস্ট্রিক্টের ডিসি, তারা কি দায় এড়াইতে পারে? ইউনোরা কি দায় এড়াইতে পারে? রিটার্নিং অফিসাররা কি দায় এড়াইতে পারে? প্রিজাইডিং অফিসাররা কি দায় এড়াইতে পারে? কি বিচারের ব্যবস্থা নিয়েছে বলেন? কোনো ব্যবস্থাই নেয় নাই, কিছুই করে নাই। তাহলে এই যে প্রশাসন, মাঠ প্রশাসনের গত পনেরো বছরে একটা সুষ্ঠু নির্বাচন করার কোনো অভিজ্ঞতাই নাই। সেজন্য আমরা যেই আলোচনাটাতে আমরা ফোকাস করতে চাই, মানে কোনো এটা হচ্ছে বিএনপির আলাপ বা আমার আলাপ বা কোনো রাজনৈতিক দলের আলাপ, এটা না। বাংলাদেশের জন্য আমরা যেটা চাই, ইনস্টিটিউশনগুলো রিফর্ম হইতে হবে। যেমন আমাদের প্রশাসনটাকে আমরা, এটা হিস্টোরিক্যাল একটা আমাদের জন্য স্টিগমা, আমরা প্রশাসনকে অলওয়েজ সরকারপন্থী বানাইতে চাইছি। যে সরকার আসে, হয় আওয়ামী লীগপন্থী প্রশাসন, হয় বিএনপি পন্থী প্রশাসন, না হয় জামাত ইসলামী পন্থী প্রশাসন। প্রশাসন তো এরকম রাজনৈতিক এরকম কোনো ধরনের এরকম ডিভিশন থাকবে না, রাদার প্রশাসন হবে বাংলাদেশপন্থী। সে প্রফেশনাল ওথ নিয়ে আসবে, সে বাংলাদেশের জন্য সার্ভিস দিবে, সে কমিটেড থাকবে জনগণের প্রতি। কিন্তু আমরা দেখেছি যে গত পনেরোটা বছর, মানে আমি আমার বয়স থেকে, উনি আরো বেশি সময়, উনি হচ্ছে ছিয়ানব্বইতে পার্লামেন্টে গিয়েছেন, উনি ওনার ইলেকশনের অভিজ্ঞতা অনেক অনেক বেশি, ওনার আরো অভিজ্ঞতা বেশি। আমাদের এই প্রশাসন কোনোভাবেই এখনো পর্যন্ত ইনস্টিটিউশনালি রিফর্ম হয়নি। আপনি একটা সচিব বলেন, গত পনেরো বছর যে নির্বাচনগুলো হয়েছে, সরকার যে বাধ্য করছে, একটা সচিব পদত্যাগ করছে যে আমি নির্বাচন আমি করবো না, আমি নির্বাচন কন্ডাক্ট করবো না। কোনো ডিসি বলছে যে আমি নির্বাচন কন্ডাক্ট করবো না, আমি চাকরি থেকে পদত্যাগ করলাম। কোনো এসপি বলছে। তাহলে এই এসপিদের, এই অ্যাডমিনিস্ট্রেটর অ্যাডমিনিস্ট্রেশনের, এই ইনস্টিটিউশনের মনস্তত্ব নিয়ে, তারা কিন্তু সেম মনস্তত্ব নিয়ে এখনো পর্যন্ত আছে। সরকার, আমি ধরে নিচ্ছি সরকার ম্যানিপুলেট করলো, তখন তাদের এই গাছটা হয়েছে কিনা, তাদের ওই আমাদের সিস্টেম এই পরিমাণ তাদেরকে প্রিভিলেজ দিচ্ছে কিনা যে তারা কোনো সরকারের একটা অন্যায্য কোনো নির্দেশ তারা বাস্তবায়ন করবে না, তাদের এই স্পেসিংটা আমরা করছি কিনা? আমরা তো করি না এখনো পর্যন্ত। তাইলে চলেন আমরা একসাথে, আমি এটাও বলতেছি না যে এটা না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, বরং এটাকে আমরা দ্রুততম সময়ের মধ্যে করি, বরং ওই সময়ের আগে এটা করে ফেলি যে ইনস্টিটিউশনগুলো যেন এখানে ইন্ডিপেন্ডেন্ট ফাংশন করতে পারে। ইনস্টিটিউশনগুলো আমাদের নির্বাচন সংস্কারটা ওই দিনের জন্য করা উচিত যেদিন আমরা বিরোধী দলে থাকবো। আমি যদি সংস্কারটা এটা মাথায় রেখে করি যে আমি সরকারে যাবো বলে আমি সংস্কারে এখানে একটু আমি হচ্ছে একটু কাইন্ড অফ ডিফেন্সিভ হলাম না, আমি বিরোধী দলে গেলে যেন আমার সংস্কারটা আমার হচ্ছে কোনো ধরনের আমাকে এটা যেন রিগ্রেসিভ কোনো ধরনের না হয়, আমার সেটা মাথায় রেখে সংস্কার করা উচিত। সেজন্য আমি আমরা বারবার আমার আমাদের না, আমাদের কাছে মনে হচ্ছে যে এটা এটা রাজনৈতিক দলগুলো, অনেক রাজনৈতিক দলগুলোর মাথায় নাই, অনেক রাজনৈতিক দল আমাদের কাছে মনে হয়েছে গণ অভ্যুত্থানের কারণে রাস্তায় মানুষ নেমে আসছে।
সেটা কি সবার মাথায় নাই? সেটা কি সবার মাথায়?
দেখেন ঐক্যমত্য কমিশন যেটা প্রত্যেকদিন দেখি আমরা যাই, আমরা নিজেরাও যাই, কিন্তু ঐক্যমত্য কমিশন এটা আমার কাছে একটা মানে এখন একটা অনেকটা সার্কাজম মনে হয়। যেমন দেখেন ঐক্যমত্য কমিশনটা কেন হয়েছে, আমাকে আগে এটা ঠিক করতে হবে। আগের ত্রুটিপূর্ণ, আগের যে বিদ্যমান ব্যবস্থাটা ত্রুটিপূর্ণ ছিল বলেই গণঅভ্যুত্থানটা হয়েছে। ত্রুটিপূর্ণ যদি নাই হইতো তাহলে গণঅভ্যুত্থান হইতো না। যেহেতু ত্রুটিপূর্ণ, তো সুতরাং এই ত্রুটিপূর্ণ এখন আমরা ঐক্যমত্য কমিশনে বসে আমরা কি ভাবতেছি, ঐক্যমত্য কমিশনে কি আলোচনা করতেছি যে আগের ব্যবস্থাটাকে আমি টিকে রাখবো। আগের ব্যবস্থা টিকে রাখার জন্য তো ঐক্যমত্য কমিশন হয় নাই, রাদার আগের ত্রুটিপূর্ণ ব্যবস্থাটা যেটা প্রমাণিত ত্রুটিপূর্ণ সেটাকে সংশোধন করার জন্য ঐক্যমত্য কমিশন হয়েছে।
এই কথাগুলো বৈঠকে বলেন না তো?
এখন আমরা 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 তো প্রতিনিয়ত বলে যাচ্ছি। এখন বিএনপির যে একটা ভয়, যেটা আমরা ফিল করি, বিএনপি যেই জায়গাটায় ভয় পাচ্ছে, এক নম্বর বিষয় বিএনপি ভাবতেছে, যেটা আমার কাছে এটা খুবই অমূলক মনে হয়, বিএনপি ভাবতেছে আমরা নির্বাচন পিছানোর ষড়যন্ত্র করতেছে। দুই নম্বর ভাবতেছে যে আমাদের পিছনে কেউ আমাদেরকে পরিচালনা করতেছে। তিন নম্বর ওনারা ভাবছে যে আবার আগের মতো একটা হয়তো অনির্বাচিত সরকার যুগের পর যুগ হয়তো ক্ষমতায় থাকবে। আমরা এই তিনটা জায়গায় আমরা নিশ্চিত করতে চাই, এটা একটা ভুল ধারণা, কোনোভাবেই এটা সম্ভব না। রাদার আমরা নির্বাচন দেখেন শর্ত সাপেক্ষে আমরা বলেছি নির্বাচন এনি ডে। আমি র্যাটরিকভাবে বলছি, আমরা যে সংস্কারগুলোর কথা বলছি, যে কারণে আমার রাস্তায় মানুষ নেমে আসছিল, যে কারণে গণঅভ্যুত্থান হয়েছে, এটা আজকে হয়ে যাক কালকে নির্বাচন হোক, আমি সহায়তা করবো। আজকে হয়ে যাক কালকে নির্বাচন হোক, তাহলে হয়ে যাক হয়ে যাক। কারণ আপনি এমন একটা নির্বাচন দিলেন, আবারও আগের কাঠামোতে একটা নির্বাচন দিলেন, এই নির্বাচনের তো বাস্তবতা নাই, আগে থেকে ডিসাইডেড, রেজাল্ট আগে থেকে ডিসাইডেড।